এই দিনটা এমন, আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়াকে আল্লাহ সৃষ্টি করেছেন, আকাশকে সৃষ্টি করেছেন। হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। আকাশ আর জমিনকে আল্লাহ ছয় দিনে বানাইছেন। কয় দিনে? কথা বলেন, কয় দিন? আল্লাহ আকাশ আর জমিনটাকে ছয় দিনে বানাচ্ছেন। জমিন এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু বানাচ্ছেন চার দিনে। কয় দিনে? আর বাকি আছে কয় দিন? আকাশ এবং আকাশের মধ্যস্থ যা কিছু আছে এই সবগুলো বানাতে আল্লাহ সময় নিয়েছেন কয়দিন? দুই দিন। চারে আর দুইয়ে কয়দিন? ছয় দিন। তাহলে কোন দিন থেকে আল্লাহর বানানো শুরু হয়েছে? রোববার থেকে আল্লাহ পৃথিবী এবং আকাশ আর দুনিয়া বানাতে শুরু করেছেন। রোববার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, আজকে দিন হচ্ছে জুমাবার। নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন রোববার থেকে আকাশ আর জমিন বানানো শুরু করলেন। আজকের জুমার দিন, জুমার দিন রব্বুল আলামিন সমস্ত সৃষ্টিকে আল্লাহ তৈরি করার কাজ শেষ করলেন। বলেন সুবহানাল্লাহ। আজকের জুমার দিন তিনি বানানো কমপ্লিট করলেন। তাহলে সপ্তাহে আমরা পাইলাম ছয় দিন, আর বাকি আছে কয় দিন? এই দিনটাকে আরবিতে বলা হয় ইয়াউমুস সাবত। ইয়াউম অর্থ দিন, সাবতুন অর্থ সাবতুন সিন বাতা, সাবতুন শব্দের অর্থ হচ্ছে বিচ্ছিন্ন, কেটে ফেলা। এটা অর্থাৎ এই দিন আল্লাহ কোনো কিছু সৃষ্টি করেননি, এই জন্য এটাকে বলা হয় ইয়াউমুস সাবতুন আরবিতে। অর্থাৎ আমরা বলি এটা কি বার? শনিবার।